Colour box one second তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়েল চলে এসেছি বউবাজারের শাও জুয়েলার্সে। তোমাদের জন্য ডেসক্রিপশনে যাবতীয় ডিটেলস শেয়ার করে রাখবো। আজকে এখান থেকে তোমাদের জন্য এক্সক্লুসিভ শাখা পলার কালেকশন দেখাবো। খুব সুন্দর সুন্দর শাখার ডিজাইন এসছে, দেখো মুখ শাখা, এমনি ফুল কাভার শাখা, ব্রেসলেট পলা, মুখ পলা, শাখা পলার কম্বিনেশন, একদম পাতের পলা, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, বিভিন্ন কালার অপশনও রয়েছে পলার মধ্যে। তো চলো মোটামুটি রেঞ্জটা তোমাদের বলে দিই। 2000 টাকা বাজেট থেকে পলার কালেকশন শুরু হচ্ছে, আপ টু 4000 টাকা বাজেট পর্যন্ত তোমরা বিভিন্ন ডিজাইনের পলা পাবে। আর শাখার ডিজাইনগুলো 3000 টাকা থেকে বাজেট থেকে শুরু হচ্ছে। ওয়েট হিসাবে, ডিজাইন হিসাবে আলাদা আলাদা প্রাইসের রয়েছে। মোটামুটি 5,500-6,000 টাকা বাজেট পর্যন্ত বিভিন্ন ডিজাইনের শাখার কালেকশন রয়েছে। এগুলো অরিজিনাল শঙ্খের মধ্যে দেখো একটা এক্সক্লুসিভ পিস, এই সেম পিস আমি পরে রয়েছি শাখা পলার কম্বিনেশন করে। এরকম সুন্দর সুন্দর সিলভারের শাখা পলার কালেকশন তোমরা পেয়ে যাবে। তো চলো একে একে কালেকশনগুলো দেখাই তোমাদের। আর প্রাইস রেঞ্জ তো বলে দিলাম, ইন্ডিভিজুয়াল প্রাইস বলছি না, অনলাইন অফলাইন বোথ ওয়েতেই পারচেস করতে পারবে। তো চলো একে একে ডিজাইনগুলো শুরু করি। দেখো একটা হাতেই আমি পরে রয়েছি, এটা দিয়েই শুরু করছি। খুব সুন্দর জোড়া ময়ূরের একটা ব্রেসলেট শাখা। অনেক জায়গায় ব্রেসলেট মুখ শাখা যেগুলো হয় না, মুখের কাছটা কাটা থাকে, অনেকে কাটা শাখা পরো না, সেই জন্য এটা কিন্তু ফুল একদম ফুল মানে শাখাটা রয়েছে, শুধু এখানটা একটা ক্লিপিং করে ব্রেসলেট স্টাইলে করে দেওয়া হয়েছে। তার সাথে একটা কম্বিনেশন করে পেস্টিং এর ওপর আর পাতের কম্বিনেশনে একটা পলা পরেছি, ভীষণ সুন্দর দেখতে লাগছে। একটু তোমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিই। শাখা পলার কম্বিনেশন যারা চাইছো সিনথেটিক মেটেরিয়ালের মধ্যে এরকম সুন্দর পেস্টিং এর ওপর শাখা পলার কম্বিনেশন পেয়ে যাবে। পাতের পলার অপশন যেগুলো যারা চাইছো তারা পাতের ওপরে বিভিন্ন ডিজাইনের পাতের পলা রয়েছে ডিজাইনগুলো। ডিজাইনিং পাতের পলার মধ্যে যদি চাও তাহলে ডিজাইনিং পাতের পলার মধ্যেও পেয়ে যাবে। এক্সক্লুসিভ সিলভারের ডিজাইনিং পলা, এগুলো সোনার মধ্যে তো তোমাদের আগেও শেয়ার করেছি, এখন সিলভারের মধ্যে পিওর সিলভারের মধ্যে ডিজাইনগুলো শেয়ার করছি। ভীষণই সুন্দর রিজনেবল প্রাইসে পাবে। দেখো একটা শঙ্খের ওপর ডিজাইন দেখাচ্ছি, শঙ্খ বরফি ডিজাইনার শাখা। পেস্টিং এর ওপর খুব সুন্দর সুন্দর অপশন রয়েছে, 22 থেকে 28 সাইজ অ্যাভেলেবেল। পেস্টিং এর মধ্যে অপশনগুলো দেখো, কালার অপশন রয়েছে পেস্টিং এর মধ্যে, গ্রিন পাবে, মেরুন পাবে, ব্ল্যাক পাবে, রেড পাবে, কফি কালার পাবে। তো এরকম বিভিন্ন সিলভারের মধ্যে পেস্টিং এর কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এই দেখো একটা গ্রিন দেখাচ্ছি তোমাদের, ডার্ক গ্রিনের ওপর। যারা ম্যারিড নয় তারা অন্য কালার অপশন নেবে, যারা ম্যারিড তারা এরম টাইপের অপশন নেবে। একদম স্লিক, যারা সিঙ্গেল হ্যান্ডে ইউজ করতে চাইছো তারা এরকম সুন্দর সুন্দর মুখ পলা পেয়ে যাবে স্লিকের মধ্যে। এগুলো কিন্তু খুবই স্লিক। আর চওড়ার মধ্যে চাইলে চওড়ার মধ্যেও আছে। রেডের দেখো একটা স্যাম্পল তোমাদের চওড়ার মধ্যে দেখিয়ে দিচ্ছি, গ্রিনে আর একটা একদম সি গ্রিন কালারের মধ্যে, একটা লাইট গ্রিন আর সি গ্রিন কালারের মধ্যে তোমাদের ব্রেসলেট পলার কালেকশন দেখাচ্ছি, এগুলো খুবই রিজনেবল বাজেটে। সিঙ্গেল পিস চাইলে সিঙ্গেল পিস, পেয়ারে আমি মোটামুটি প্রাইস তোমাদের বলে দিলাম, পেয়ার থেকে শুরু হচ্ছে। একদম পেস্টিংয়ের ওপর লো বাজেটের যারা চাইছো তারা এরম টাইপের অপশন পেয়ে যাবে পেস্টিংয়ের মধ্যে। বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল, যেমন বিভিন্ন ডিজাইনে বিভিন্ন সাইজ রয়েছে। পেস্টিংয়ের মধ্যে সোনার একদম রেপ্লিকার ডিজাইনে কফি কালারে, ব্ল্যাক কালারে, রেডের ওপর পেস্টিংয়ের পেয়ে যাবে। দেখো আমি একটা সোনার শাখা পলা পরে তোমাদের কালেকশন দেখাই, সেরম পলারই ডিজাইনে সিলভারের মধ্যে তোমাদের দেখাচ্ছি পেস্টিংয়ের ওপর। পেস্টিংয়ের ওপর খুবই সুন্দর ডিজাইন আসছে। একটা সেম যেমন আমি পরে রয়েছে সেম ডিজাইন তোমাদের দেখো, আমারটা কলকা মোটিভে রয়েছে, এটা হার্ট মোটিভে রয়েছে। ভীষণই সুন্দর ডিজাইনটা চলে আসছে। ময়ূর ডিজাইন যারা ম্যাচ করে ময়ূর বাটারফ্লাই ডিজাইন নিতে চাইছো সেগুলো অপশন পেয়ে যাচ্ছ। প্লাস তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর ব্রেসলেট স্টাইলের মুখ পলা, সিঙ্গেল পেয়ার সব রকম অপশন তোমরা পেয়ে যাবে। পলার তো হিউজ কালেকশন তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এবার একটু শাখার কালেকশন তোমাদের জন্য শেয়ার করি। শাখার মধ্যেও সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখো ভীষণই সুন্দর সুন্দর মুখ শাখার মধ্যে কালেকশন রয়েছে। সবার আগেই যে এক্সক্লুসিভ পিসটা আমি পরে রয়েছি সেরকম টাইপের তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। পুরো ময়ূর মোটিভ ডিজাইন রয়েছে দেখো, আর বডির ওয়ার্কটাও পুরো ক্লিপিং করা, দেখো অপোজিটে ক্লিপ করা, গ্লু লাগানো রয়েছে, ক্লিপিং করা তোমরা ডিজাইন পেয়ে যাবে বডির পোর্শনটায়। এরকম মুখ শাখার প্রচুর এক্সক্লুসিভ কালেকশন এসছে। একটা ফিশ মোটিভ ডিজাইন দেখাচ্ছি দেখো, একটা অঙ্গের সাথে ত্রিশূলের ডিজাইন দেখাচ্ছি দেখো, মিনেকারি ছাড়া মিনেকারি অপশন দিয়ে। একটা বাটারফ্লাই এর রাজকীয় একটা অপশন দেখাচ্ছি দেখো, ভীষণই সুন্দর এক্সক্লুসিভ পিস রয়েছে। ত্রিশূলের আর একটা অপশন তোমাদের দেখাচ্ছি দেখো, ভীষণই সুন্দর। ত্রিশূল নয় এটা, মানুষ তোমার ভেবু বাজাচ্ছে ওরাম টাইপের মোটিভ দিয়ে, একদম ব্রাইডাল যে লোগোগুলো থাকে ওরাম লোগো দিয়েই তোমাদের করা রয়েছে। এখানে আর একটা খুব সুন্দর ডলফিন মোটিভের ডিজাইন দেখাচ্ছি দেখো, ভীষণই সুন্দর মিনেকারি অপশন রয়েছে, জোড়া পায়রার অপশন রয়েছে। মুখ শাখার প্রচুর এক্সক্লুসিভ ডিজাইন পেয়ে যাবে। একটা এক্সক্লুসিভ গণেশ ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি মিনেকারির মধ্যে, ভীষণই সুন্দর ডিজাইনটা। এখানে আরও ত্রিশূলের ডিজাইন রয়েছে। মিনেকারির অপশনে প্রচুর ডিজাইন এরাম পেয়ে যাবে। এক ঝলক তোমাদের আমি সব ডিজাইনগুলো দেখিয়ে দিলাম। ফিশের ডিজাইন এটা একদম মিনেকারির ওপর, মুখ শাখা ছাড়া যারা প্লেন শাখা নিতে চাইছে তারাও অপশন পেয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর মিনেকারি মোটিভের মধ্যে একদম ছোট্ট পাকা মিনের দিয়ে পাতের ওপর ডিজাইনার শাখা তোমাদের সাথে শেয়ার করছি। এরকম প্রচুর অপশন পেয়ে যাবে। একদম মিনেকারি ছাড়া যারা অপশন চাইছো বিভিন্ন সাইজে অ্যাভেলেবেল। যেমন দেখো এটাতে এই সাইজ দেখাচ্ছি তোমাদের, 22 থেকে 28 সাইজ অ্যাভেলেবেল। একদম ক্লিপিং করা, পেস্টিং নয় কিন্তু সবগুলোই ক্লিপিং করা ডিজাইনার শাখা পেয়ে যাচ্ছ। এটা খুব একটা পপুলার ডিজাইন সোনার মধ্যে। এই ডিজাইনটা তোমাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি।
তো এরকম সুন্দর সুন্দর ডিজাইনার শাখা তোমরা পেয়ে যাচ্ছ Shaw Jewellers থেকে। অনলাইন অফলাইন বোথ ওয়েতেই পারচেস করতে পারবে। ঘরে বসে রিজনেবল প্রাইসে, সেম প্রাইসেই অফারও থাকে অনলাইনে। তোমরা যারা নিতে চাইছো তারা নিতে পারো, আর যারা অফলাইনে এখানে এসে ভিজিট করে পছন্দ করে হাতের মাপ দিয়ে নিয়ে যাবে তারাও অবশ্যই আসতে পারো। কালার বক্সের তরফ থেকে নিলে অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পাবে, তার জন্য অবশ্যই কালার বক্সের নাম মেনশন করতে হবে। তো কেমন লাগলো শাখা পলার এই এক্সক্লুসিভ কালেকশনগুলো অবশ্যই জানিও। একদম বুটিক কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম রিজনেবল প্রাইসে। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব আর শেয়ার করার রিকোয়েস্ট রইল, সাবস্ক্রাইব করে শেয়ার করে সাপোর্ট করতে থাকো, তবেই তোমাদের জন্য সুন্দর সুন্দর এরকম গয়নার ভিডিও তোমাদের রিকোয়েস্টেই নতুন নতুন জুয়েলার্স থেকে আনতেই থাকবো। তো আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।